নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দুঃখ আমাদের জীবনে একেবারে গোপন বিষয়, তাই গোপন রাখতে হয়। আসলে প্রকাশ করলে তা চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পায়। অপেক্ষারা উপেক্ষা হয়, মায়া হয়ে যায় মোহ, প্রতিশ্রুতি মিথ্যে হয়, দ্বিধায় ঘেরা দ্রোহ। বেশিরভাগ পুরুষদের ক্ষেত্রেই বউয়ের কান্না ন্যাকামো মনে হয় আর মায়ের কান্না মনে হয় কষ্টের। কারণ স্বামীর কাছে তার পরিবারের লোকজনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাবার বাড়ির সাথে শ্বশুর বাড়ির অনেক পার্থক্য। তার মধ্যে একটা ধরুন না, বাবার বাড়িতে কোনো কাজ করলে মা সারা বাড়ি বলে বেড়াতো, আমার মেয়ে আজকে অনেক কাজ করেছে। আর শ্বশুর বাড়িতে দিনরাত কাজ করলেও দিন শেষে শুনতে হয়, সারাদিন কী করো তুমি? হয়তো আপনার শখের পুরুষই বলে দেবে, ঘরে কোনো কাজ আছে নাকি? কী এমন কাজ আছে, আমি তো একাই করে নেব, এগুলো কাজ বলে নাকি? তবে তোমায় বলি শোনো, আমার জায়গায় এসে দাঁড়িয়ে দেখো নিজেকে। বিয়ে না হলে হয়তো জানতেই পারতাম না আমার মধ্যে কত ভুল ত্রুটি আছে। বিয়ের পর মানসিকভাবে সুস্থ থাকতে একজন মেয়েকে মনের জোর রাখতে হয়, কথার আঘাত সহ্য করার ক্ষমতা রাখতে হবে। তুমি বাড়ির বউ, তুমি কেন প্রতিবাদ করবে? তোমাকে যুক্তি দিয়ে কথা বলা মানায় না। তোমাকে কেউ আঘাত করলে জবাব দিবে না, কাঁদবে না, মন খারাপ করবে না, কারণ তুমি বউ মানুষ। তোমার চামড়া গন্ডারের মতো হতে হবে। কেউ দোষ করলে তোমাকে চুপ করে মেনে নিতে হবে, তোমাকে আঘাত করার সুযোগ দিতে হবে, কারণ তুমি একজন বাড়ির বউ। আচ্ছা আপনারাই বলুন তো, এই কি মেয়েদের জীবন? এখানেই কি সব কিছু শেষ? সর্বদা আমাদেরই কেন সহ্য করতে হয়, মানিয়ে নিতে হয়? আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।